করলেন, লক্ষ লক্ষ লোক তার মাহফিলে হাজির হয়েছে। কোরআনের কথা বলার কারণে তার সম্মান মর্যাদা আর কত বেড়ে গিয়েছে। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, হে ঈমানদারেরা, তোমরা আমাকে ভয় করো আর সোজা সঠিক কথা বলো। সোজা সঠিক কথা যদি বলো, তোমাদের আমলগুলোকে আমি ইসলাহ করে দেব, তোমাদের আমলগুলোকে আমি সংশোধন করে দেব। এ বাংলাদেশে তাফসীর মাহফিল হয় অনেক জায়গায়, কোরআন থেকে আলোচনা হয় না, কিন্তু নাম দিয়েছে তাফসীরুল কোরআন ওয়াজ মাহফিল। আল্লাহ পাক বলেন, এই কোরআন থেকে প্রচার করো, কোন পীর সাহেব, কোন বাবা, কোন দরবেশের কাহিনী নয়। এ কোরআন থেকে প্রচার করো। আমার কোরআনের কথা যদি মানুষের দ্বারে দ্বারে পৌঁছে যায়, একদিন না একদিন ওই মানুষটা হেদায়েত পাবে। আল্লাহ পাক বলেন, ওয়ামান।